ভাই, গতকাল যে ভিডিওটা করলাম না, আমাদের আপা আগামী মাসের 26 তারিখ মানে 26শে মার্চ, তো এর আগেই বাংলাদেশে চলে আসবেন অথবা সেই দিনও আসতে পারেন। তো এই সংবাদ শোনার পর বাংলাদেশে যারা আমজনতা ছিলেন, লুঙ্গি বাহিনী ছিলেন, তো তারা তীব্র প্রতিবাদে ফেটে পড়েছেন যে আমি এইসব গুজব এবং গাঁজাখড়ি খবর কোত্থেকে পাই? ভাই পাই পাই পাবো না কেন? তো আমাদের মতো যারা নাকি নিউজ অ্যানালাইসিস করে, আমাদের মতো যারা রয়েছে যারা কিনা নিউজকে এক্সপ্লেইন করে, ভাই তাদের ধান্দাই থাকে এটা হলো খবরের পিছনের খবর খুঁজে বের করা, অগ্রিম খবর খুঁজে বের করা। তো আমরা যে অগ্রিম খবরটা খুঁজে বের করছি সেটা হলো অনেক খাটতে হয়েছে ভাই, এগুলো আপনি বই পাইবেন না, আর বাংলাদেশের পত্রপত্রিকা এগুলো আপনাদেরকে জানাবে না। তো এখন আমি যখন 2 দিন আগে এই নিউজ করেছিলাম যে 26 তারিখ বা তার 2-3 দিন আগে শেখ হাসিনা আপা বাংলাদেশে চলে আসবেন, তো এই কথার সত্যতা আপনারা পেয়েছেন হলো গতকাল আনন্দবাজার পত্রিকা সহ ভারতে যে প্রথম শ্রেণীর যতগুলো পত্রিকা ছিল প্রতিটা পত্রিকাতে কিন্তু গতকাল হেডলাইন ছিল। আনন্দবাজার পত্রিকাটা পড়ে দেন, হাতে নেন না, জান না, আপনি তো আর ওই কলকাতায় গিয়ে আনন্দবাজার পত্রিকা কিনতে হবে না, গুগলে টাইপ করে পাবেন। দেখেন ওখানকার হেডলাইনে কি লেখা আছে গিয়ে, যে শেখ হাসিনা খুব শীঘ্রই আসছে, তার মানে কি আগামী মাসে আসতেছে। তা তো দিন খাওয়ান এক্স্যাক্টলি বলবে না বা বলতে পারবেও না, বা বলতে পারলেও এটা গোপন রাখবে যেহেতু একটা স্টেট ইস্যু। আর শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসছেন, এ তো মানে ব্যাপারটা তো এরকম না যে ভারতে বেড়াতে গিয়েছিলেন এখন আবার ফিরে আসতেছে তারপরে এরকম ব্যাপারটা তো এরকম না। তো উনি একটা গ্যাসে ভেজাল বাঁধায় বাংলাদেশ থেকে এবং আস্তে আস্তে আরেকটা ভেজাল হতে যাচ্ছে বাংলাদেশে। এমনও হতে পারে ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ যুদ্ধ ভাবও হইতে পারে, কে বলতে পারে। তো এই হইল অবস্থা। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, শেখ হাসিনা ম্যাডামকে যদি আসতেই হবে, আপাকে যেহেতু আসতেই হবে, তো আমার কাছে মনে হচ্ছে যে আগামী মাসে 26 তারিখে কেন, তো আগামী মাসে 26 তারিখ আসতে তো এখনও 40 দিন বাকি, তার মানে এক মাসের বেশি সময় বাকি। আগামী মাসে 26 তারিখে কেন, আগেই চলে আসুন। আমার কাছে মনে হয় কেন জানি আপার আগেই চলে আসা উচিত। এর কারণ হলো আপাই যখন দেশ চালাচ্ছিলেন, আপা যখন দেশ চালাচ্ছিলেন 17 বছর ধরে, তো তার বিরুদ্ধে প্রধান যে অভিযোগটা ছিল সেটা হলো দুর্নীতি। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বাংলাদেশ থেকে, সবাই জানি, আপাও জানে, আমরাও জানি, আমেরিকা জানে, আমজনতা আমরা সবাই জানি, বুঝছেন। তো দ্বিতীয় যে জিনিসের সমস্যা ছিল সেটা ছিল কিছু জুডিশিয়াল কিলিং, অর্থাৎ মানে ওই আইনের বাইরে গিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটাকে বলে আর কি, এক্সট্রা জুডিশিয়াল কিলিং। তো এই ধরনের কিছু একটা সমস্যা ছিল। তারপরে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছিল, ছাত্রলীগ, যুবলীগ, এরা বেপরোয়া হয়ে গিয়েছিল। একটা দল যখন দীর্ঘদিন ক্ষমতায় থাকে তখন তার ক্ষমতাকে প্র্যাকটিস করতে গিয়ে বা পাকাপোক্ত করতে গিয়ে আর লুটপাট করতে গেলে, ওই যে দুর্নীতি প্রসঙ্গটাই আছে, লুটপাট করতে গেলেই তো অত্যাচারের প্রশ্ন আসবে যে আপনি আপনার কাছে কেউ 10 লাখ টাকা চাঁদা চাবে, আপনি যেভাবে দিবেন না, দিবেন 10 লাখ টাকা কেউ এসে চাঁদা চাইলে দিবেন, যদি আপনি ধইরা নিয়ে হাত পা ভেঙে ফেলে তখন কিন্তু আপনি ভয় ঠিকই দিবেন। তো এগুলি হয়েছে। তো এইটাও কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দুর্নীতির সাথে জড়িত। তো মোটামুটি আমরা যদি বড় দাগে দেখি তাহলে শেখ হাসিনা ম্যাডামের মানে আমাদের আপার যে প্রধান সমস্যাটা ছিল সেটা হলো দুর্নীতি, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, আর কি কিছু অরাজকতা, বিশৃঙ্খলা এগুলো ছিল। তো এখন আপাতত তো আপাকে আমরা বিদায় করছি, বুঝছেন, ছাত্র জনতা আন্দোলন টান্দোলন করে আপাকে আমরা বিদায় করছি। তো আপা তো চলে গেছে, প্রায় কত 7 মাস হয়ে গেল। তো 7 মাস চলে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের কাছে এমন এক সরকার প্রধান আসছেন যে আমরা কল্পনা করিনি কোনো দিন। সেটা হলো পৃথিবীর এমন কোনো পুরস্কার নাই যে তার থলের ভিতরে, তার ঝোলার ভিতরে নাই। পৃথিবীর এমন কোনো পুরস্কার নেই যে তার ঝোলার ভিতরে নাই, সেটা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার নোবেল প্রাইজ থেকে নিয়ে শুরু করে আমেরিকা কংগ্রেস প্রাইজ, আমেরিকার হেই প্রাইজ, সেই প্রাইজ, অলিম্পিক প্রাইজ, কি কি আছে ভাই, এমন একটা প্রাইজের নাম বলেন তো আপনার এই ভিডিওটা নিচে এসে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পায়নি। তো যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় আসলেন 7 মাস আগে, ভাই বিশ্বাস করেন আমি শুধু আমিই না, সারা বাংলাদেশের একেবারে গরিব দুঃখী মিসকিন কানা লুংলা যারা ছিল, বুঝছেন, যারা যারা আছে, ইভেন যারা কিনা দুর্নীতিবাজ, বড় বড় ডাকাত দুর্নীতিবাজ, তারা পর্যন্ত এক বাক্যে কিন্তু প্রথম যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা নিলেন, প্রথম কিন্তু এক বাক্যে স্বীকার করেছিলেন যে বাংলাদেশ এত বছর পর একটা দরবেশের মতো একজন লোক পাইছে, একেবারে যোগ্য লোকের হাতে গিয়ে পড়ছে। তো আমাদের স্টুডেন্টরা তো মনে করেন একেবারে কি বলবো, লুঙ্গি উঠে লাফালাফি, বুঝছেন, লুঙ্গি উঠে লাফালাফি ফালাফালি, মানে নাচানাচি কি এক অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সরকার প্রধান করে নিয়ে আসে। আমরা তো ভাই মহাখুশি, আমরা সবাই একের পর এক ভিডিও বানিয়েছি, welcome জানাইছি। বাংলাদেশের এমন কোনো পত্রিকা নাই যারা কিনা ইমপ্রেসড হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতাভার গ্রহণ করলেন। সরকার চলে যাওয়ার পর 5ই আগস্ট চলে যাওয়ার পর 7 বা 8 তারিখে উনি কিন্তু 3 দিন পর ক্ষমতা নিলেন। তো নেওয়ার পর প্রথম এক সপ্তাহ গেল, তো আমরা দেখলাম যে না ঠিক ঠিকই আছে, মানে চলতেছে, চলুক দেখি কেমনি কি হয়। আমরা সবাই উৎসুক হয়ে রয়েছি যে কেমনে কি হয়, কেমনে কি হয়, বাংলাদেশে একেবারে ছিঁড়া ভিড়া, একেবারে এইটা ছিঁড়ে ওইটা ছিঁড়ে, একেবারে আটি উটি বাইন্দা বুন্দা একেবারে ই করে ফেলাবে, বুঝছেন। বহুত প্রত্যাশা নিয়ে আমরা বসেছিলাম। আমরা ভাবছিলাম আজ তো গায়া, দুর্নীতি তো গায়া, ঘুষ খাইবো, বুক ফুলে গিয়ে আমরা সরকারি অফিস আদালত, ডেসা বলেন, বিদ্যুৎ অফিস বলেন, পানির অফিস বলেন, আর কি কি অফিস আছে, গ্যাসের অফিস বলেন, যত সরকারি দপ্তর আছে, আমরা বুক ফুলে গিয়ে, বুঝছেন, বুক ফুলে গিয়ে আমরা গিয়ে সারা দেখো না, ঘুষের দিন শেষ, শেখ হাসিনা শেষ, বিএনপি শেষ, এই শেষ, আমাদের এখন আছে নোবেল বিজয়ী ইউনূস সাহেব, আর কি এর ঘুষের দুর্নীতি, উষ্টা মারি তোদের কপালে, বুঝছেন। মানে এমন একটা ভাব, মানে সরকারি অফিস আদালত, কারণ এরা হলো আমাদের প্রজা, গভর্নমেন্ট এমপ্লয়ি তো কনস্টিটিউশন অনুযায়ী আমাদের প্রজা, সার্ভেন্ট নাকি আমাদের দাস, আমাদের কর্মী। তো এই জিনিসটা মানে আমাদের একটা ভাব এসে পড়ছিল যে আমরা যাবো এবং সরকারি যত কর্মকর্তারা সবাই হলো আমাদের কর্মী, দাস, আমাদের সার্ভিস দেওয়ার জন্য তারা বসে রয়েছে। আর যদি কোনোভাবে ঘুষ চায় তাহলে উষ্টা মেরে ওদেরকে, ওদের চা বা কপালে যে চারা আছে চারা বানানো, এরকম একটা ফিলিং এসে পড়ছে। আমারও কিন্তু ফিলিং আসছিল। তো এখন এগুলো দেখে দেখে প্রথম এক সপ্তাহ 2 সপ্তাহ গেল। তো আমাদের ইউনূস সাহেব কী করলেন? ইউনূস সাহেব তো <laughs> যেভাবে স্টার্টিংটা করলেন, প্রথমে আমার সন্দেহ হয়েছিল। যখন স্টার্টিংটা করলেন প্রথমে আমার সন্দেহ হয়েছিল, যখন কোনো কিছু, যখন নাকি দেখলাম যে বিপ্লবের বাইরে যেসব আউল ফাউল লোক আছে, যারা কিনা হতে পারে বা শিক্ষা থেকে জ্ঞানী গুণী হতে পারে, এটা আমাদের কোনো সমস্যা নাই। বা এই মুহূর্তে আমার দরকার হলো কি? আমার দরকার হলো আমার রাষ্ট্রকে সংশোধন করা। এই মুহূর্তে আমার দরকার কি? আমার রাষ্ট্রকে সংশোধন করা। কে কত উচ্চশিক্ষা, কে বিলাতে পড়ছে, কে আমেরিকায় পড়ছে, কার কতগুলো ডিগ্রি আছে, এটা আমার দরকার নাই। যেমন একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আমি এখন মনে করেন যে এখানে বসে ভিডিওটা করতেছি, তাই না? এখন কোনো কারণে আমার জুতার তলা খুলে গেছে গা, আমার জুতার তলা খুলে গেছে। এখন জুতা যদি ঠিক না করি তাহলে আমাকে খালি পায়ে রাস্তাতে হাঁটতে হইব, আর যদি জুতা ঠিক করি তাহলে জুতা পরে আমি যেতে পারবো। কাউকে যদি ডাকি এই জুতা ঠিক করার জন্য, তো কাকে ডাকবো? একজন পিএইচডি ডিগ্রিধারী এই লোককে ডাকবো? ওই লোক তো আমার গোড়া, আমার তো কোনো কামে আসবে না। ও অফ যাও, বুঝছেন, পিএইচডি ডিগ্রি আমার কোনো দরকার নেই, তুমি অফ যাও, সাইডে থাকো। আমার দরকার যেখানে এক্স্যাক্টলি আমার জুতা ঠিক করে দিতে পারে এই মুহূর্তে, তাকেই তো আমি রাখবো বা ডাক দিব বা তাকে আমি পয়সা দেবো, কারণ এই মুহূর্তে এই লোকটাই আমার দরকার যে আমার জন্য জুতা ঠিক করতে পারে। এবং এই জুতা ঠিক করার জন্য না যেতে হয় কলেজে, না যেতে হয় ইউনিভার্সিটিতে, না থাকতে হয় তার পিএইচডি ডিগ্রি বা নোবেল প্রাইজ, কিছুই না। আর যদি থাকে এই জুতা ঠিক এই সেলাই বা তালি মারার সাথে সাথে যদি ওই অভিজ্ঞতাগুলো যদি থাকে, তার ঝোলার ভিতরে যদি এই ডিগ্রিগুলো থাকে, তাই তো কোনো কথাই নেই। হ্যাঁ, তাই তো কোনো কথাই নেই। সে জুতাও সেলাইতে পারে, জুতাও ঠিক করতে, প্লাস তার কাছে নোবেল প্রাইজ আছে, তাইলে সেনা খাপা খাপ মিলে যায়, খাপা খাপ মিলে যায়। তো এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, ইউনূস সাহেব গিয়া আউল ফাউল যত লোকজন আছে, এদের দেখেন, এদের বায়োগ্রাফি দেখেন, এদের বায়োডাটাটা আপনারা দেখবেন, এই করছে, সেই করছে, ওখান থেকে পুরস্কার পাইছে, হ্যান করছে ত্যান করছে, অমন এনজিও চালায়, ওই সরকার উচ্চ পদস্থ কর্মকর্তা ছিল, এতদিন বড় বড় সচিব ছিল। আরে ভাই, এগুলি দেবেন ঘোড়ার ডিম করুম কিনে। আমার দেশ একটা বিরাট এক ক্রাইসিসের ভিতরে, awamileague সরকার 17 বছর দুর্নীতি করে দেশকে লুটপাট করে শেষ করে দিয়েছে। তো এই দুই তিনটে অভিযোগই তো awamileague সরকারের উপর আমরা অতিষ্ঠ ছিলাম, আর তো কোনো কিছু না। যেহেতু দুর্নীতির প্রশ্ন এখানে, আর দুর্নীতির সাথে বাকি বাংলাদেশে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটার সাথে আরেকটা লিঙ্ক করা। তো যেখানে দুর্নীতি সেখানে দ্রব্যমূল্য, কারণ দুর্নীতি থাকলে দ্রব্যমূল্যের দাম বাড়বে, আর দ্রব্যমূল্যের দাম বাড়বে মানুষ অসন্তুষ্ট হবে। আর দুর্নীতি করতে গেলে অত্যাচার করতে হবে, অত্যাচার করতে গেলে আইন শৃঙ্খলা নষ্ট হবে। দেখেন কি সুন্দর একটার সাথে একটা সম্পর্ক যুক্ত, ঘুরে ঘুরে কিন্তু ওই দুর্নীতি প্রসঙ্গে আসে। আর দুর্নীতিও নিচের লেভেলে হয় না, দুর্নীতির যে সিগন্যালটা এটা আসলে হাই লেভেল থেকে, বুঝছেন, উপর লেভেল থেকে সিগন্যালটা আসে, এটা কার্যকর হয় নিচের লেভেলে গিয়ে। তো আপনারা যখন হাট বাজারে গিয়ে কাউকে চাঁদাবাজি করতে দেখেন বা দুর্নীতি বদমাইশি করতে দেখেন, অফিস আদালতে দুর্নীতি ঘুষ এগুলো করতে দেখেন, মনে রাখবেন এটা কিন্তু সে হলো খুব নিচু লেভেলে, সে একটা রুট লেভেলের একটা এজেন্ট মাত্র, যার মুখোমুখি আপনি হয়েছেন বা লেনদেনটা হচ্ছে, কিন্তু এর শিকড় কিন্তু আরো উপরে, আরো উপরে। তো এই হলো পুরো সেট আপ। তো ইউনূস সরকার সাহেব যখন আসলো, তো আমরা ভাবছিলাম যে এই সমস্যাটা সমাধান করতে পারলে বাকিগুলো হয়ে যাবে, বা এক সপ্তাহ গেল, 2 সপ্তাহ গেল, 4 সপ্তাহ গেল, 1 মাস যায়, 2 মাস যায়, কিচ্ছু না, বরঞ্চ আগের চাইতে আরো ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। তো কয়েকটা নিউজ আমি আপনাদেরকে দেখাই। প্রথমে এই নিউজটা দেখেন, এই নিউজটা এখানে দেন, দেখেন কি মায়ের পিটে না লাগছে।
বড় বড় গজারি হাতে, বড় বড় গজারি হাতে কারা দাঁড়া রয়েছে? ছাত্ররা দাঁড়া রয়েছে। এরা আবার কারা? ইসের খুলনার যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, কুয়েটে বলে মনে হয়, খুলনার যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো সেখানকার স্টুডেন্টরা বড় বড় পাথর, 10 ইঞ্চি ইট, গজারি লাড়কি ওই যে হাতে দেখতেছেন, ঠিক আছে, এগুলি টেগলি নিয়ে পড়ালেখা ফালাতুয়া তারা কি করতেছে, ইউনিভার্সিটির ভিতরে এইসব তাণ্ডব চালাচ্ছে। এখন শুধুমাত্র এটা ওই কুয়েট বা খুলনা বিশ্ববিদ্যালয়ই না, অন্য যত বাংলাদেশে বিশ্ববিদ্যালয় কলেজ ইউনিভার্সিটি রয়েছে, বেশিরভাগ কলেজ ইউনিভার্সিটির বর্তমানে এই ভয়াবহ অবস্থা। তো এইটা এখন যদি আওয়ামী লীগ সরকার আমরা চিন্তা করি, তো এরা ওই সময় গজারের হাতে রাস্তায় দাঁড়িয়েছিল, এভাবে নিজেরা নিজেরা মাইরপিট করতো। স্কুল কলেজে পড়াশোনা তো বহুত দূরের কথা, সেই প্রসঙ্গে আর গেলাম না। কি পড়ায় কি শিখে আর শিক্ষা ব্যবস্থার যে কি করুণ অবস্থা, এটা বললে ভাই যে মেজাজ খারাপ, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো এখন ওই আমলে শেখ হাসিনার আমলে তারা লাঠি সোটা নিয়ে আন্দোলন করতো, মারপিট করতো, একে অপরের মাথায় লাঠি দিয়ে মারতো, তো এখনও তারা করতেছে। সো নো চেঞ্জ, বরঞ্চ সিচুয়েশন আরও আগের চাইতে আরও ভয়াবহ খারাপ হয়েছে। এবার আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই ঘটনাটা আপনি দেখেন, এটা হলো যমুনা টিভির নিউজ। এখানে যমুনা টিভির নিউজে দেখা যাচ্ছে বাংলাদেশের অবস্থান শীর্ষ ঘুষ, বাংলাদেশ 100 শীর্ষ ঘুষ লেনদেনে ঝুঁকিপূর্ণ দেশ বাংলাদেশ। আর প্রায় কয়শো দেশের উপরে এই রিপোর্ট করছে তা আমি জানি না, স্ট্যাটিস্টিক্স করছে তা আমি জানি না। তবে এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ঘুষ লেনদেনে 178তম স্থানে রয়েছে। বাংলাদেশ ঘুষ লেনদেনে 178তম, আর আফগানিস্তান হলো 168তম। এখন খেয়াল করেন, আফগানিস্তান তো যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, তো তাদের ঘুষের যে পরিমাণ সেটা হলো 168তম, তার চাইতে 10 ধাপ উপরে হলো বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ তার যুদ্ধ বিধ্বস্ত দেশ না, তাই না? তো এই হলো অবস্থা। তো লাস্টে আরেকটা নিউজ দেখায়, এই নিউজটা হলো বাংলাদেশ সরকারের আমলে, সেটা হলো ডিসি নিয়োগে ঘুষ লেনদেন খবর জনপ্রশাসনে। ওই যে একটা নিউজ আপনারা দেখছিলেন গত 4 মাস আগে, এটা ইউনূস সাহেব সরকার গঠন করার পর পর ওই ডিসি পর্যায়ে ঘুষ লেনদেনের একটা মহা কেলেঙ্কারের নিউজ আপনারা সব জায়গায় কম বেশি দেখেছিলেন। তো এখন যে কথাটা আমি প্রথম প্রসঙ্গে আমি আসছিলাম আর কি, তো এখন শেখ হাসিনার আমলে যা ছিল সেই ঘুষ দুর্নীতি ওই আগের মতোই আছে, বরঞ্চ আগের চাইতে কয়েক গুণ বেড়ে গেছে। এক্সট্রা জুডিশিয়াল কিলিং তো আর বলার অপেক্ষায় রাখে না। ওই যে একটা লোককে আর ওই যে মধুর ক্যান্টিন না মথুর ক্যান্টিন কি বলো এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওইখানে পান্তা ভাত খায় একটা ছেলের মেরে ফেলো না, তো এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ভিতরে পড়ে। শুধু একটা না, এরকম আর অসংখ্য এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে গত 7 মাসে ঘটেছে, যা কিনা শেখ হাসিনা যে পরিসংখ্যান রয়েছে তাকেও ছাড়িয়ে যায়। তো তার মানে ঘুষ দুর্নীতি শেখ হাসিনা চাইতে বেশি, এক্সট্রা জুডিশিয়াল কিলিংও শেখ হাসিনা চাইতে বেশি। আর এই অস্থিরতা এবং বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার অবনতি, এটা তো একটা 5 বছরের ন্যাংটা পোলাপানা বলতে পারবে যে শেখ হাসিনার আমলের চাইতে আরও প্রকট আকার ধারণ করছে। ঢাকা শহরের এমন একটা দিন নাই যেখানে রাজপথ অবরোধ হয় না। ওটাও হতে পারে সেটা শাহবাগের মোড়, হতে পারে সেটা সচিবালয়ের মোড়, হতে পারে সেটা গুলিস্তানের মোড়, হতে পারে সেটা জিরো পয়েন্টের মোড়, হতে পারে সেটা শাপলা চত্বর। কোথাও না কোথাও প্রতিদিন যখন আপনারা বেরোবেন কোনো রাস্তা না কোনো রাস্তা বন্ধ, কি হইতেছে ওখানে হাউকাউ চিল্লাচিল্লি গন্ডগোল হইতেছে, দাবি আদায়ের জন্য মারপিট চলতেছে। তো শেখ হাসিনার আমলে মনে করেন এই মিল ফ্যাক্টরি যা কিছু ছিল সব মিলে মোটামুটি কিছু মানুষ কাজকর্ম করে, সেটা গার্মেন্টস হোক বা যে কোনো শিল্প কারখানা হোক, কাজকর্ম করে দুইটা ডাল ভাত খেয়ে কষ্টের মধ্যে থাকলেও ছিল, কিন্তু দুইটা ডাল ভাত খেতে পারতো। কিন্তু এখন গত 7 মাসে যে কয় হাজার শিল্প কারখানা বন্ধ হয়েছে ভাই, আপনারা তো এগুলো নজর আনেন না। আমি বুঝি না বাংলাদেশের মানুষকে আসলে আও ভাও সব ভুলে গেল নাকি, মানে এদের ভিতরে কোনো কি নেই, কোনো অ্যাকশন রিয়াকশন নাই, চতুর্বুধ কিছু বুঝি না আমি আপনাদের, বুঝছেন? আপনাদের কি ভাই মানে দেখে মনে হচ্ছে এগুলো কিছুই নেই, it's nothing, it's nothing. আরে ভাই 2-4 হাজার কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার ভাই অর্থ বুঝেন? 2-4 হাজার কলকারখানা বন্ধ হওয়ার সাথে হলো কয়েক লক্ষ কর্মচারীর আয় রোজগারের পথ বন্ধ হয়ে যায় এবং রাস্তায় তাদের থাল নিয়ে বসে। এটার অর্থ বুঝছেন? এটা দেশের জন্য, একটা দেশের জন্য কত বড় একটা বিপজ্জনক রেড সিগন্যাল দেয়, কি ভয়াবহ একটা অবস্থা। কারোর দিকে কোনো খেয়ালে নেই না, সরকার কিছু বলে নাই, মিডিয়া টিডিয়া মাঝে মাঝে একটু নিউজ করে, আমার তো গায়ে লোম দাঁড়া যায় ভাই। যার চাকরিটা গেছে, যে কিনা রাস্তায় থাল নিয়ে বসছে, ঘর ভাড়া না দেওয়ার কারণে যাকে নাকি বাড়ি থেকে বের করে দিছে, রাস্তায় তাদের মাল সামাল ফালাই দিছে, বুঝছেন? এই কষ্ট তো ভাই সে বুঝবে। দিন শেষে যে বাজারটা করবে পয়সাটা তো থাকতে হবে তার পকেটে, আগে তো চাকরি করে পয়সা পাইতো, তারপর সে বাজার করতো, এখন সে কীভাবে করবে? তো যারা কিনা ভুক্তভোগী, যারা কিনা ভিকটিম, যে হাজার হাজার লাখে লাখে লোকের কাজকর্ম চলে গেছে গত 7 মাসে, যেটা আমাদের সরকার পুরোপুরি ব্যর্থ, কিছুই করতে পারেনি, কিছুই করতে পারেনি, না কোনো প্রিপারেশন, না কোনো কিছু, না ঈশা দুঃখ প্রকাশ করে, না কোনো আলোচনা, না কোনো অ্যাক্টিভিটিস, না কোনো কিছু। এরা ব্যস্ত শুধুমাত্র ওই যে খাল খনন নিয়ে। আরে ভাই আপনাদের কি বলছে খাল খনন করতে? খাল খনন কি আমাদের সমস্যা? আমরা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিলাম তো ওই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য। তো এক দুর্নীতিমুক্ত করলে তো বাকি যে ছোটো মোটো সমস্যা আছে ওটা লাইন ধরে, ওটার যদি ওটা শাখা প্রশাখা ধরে বাকি ছোটো মোটো যত সমস্যা আছে সব প্রবলেম তো এমনি অন্তত 90% প্রবলেম এমনি শেষ হয়ে যায়। যেহেতু বেসরকারি লোকজন দুর্নীতি করে না, তাদের দুর্নীতি করার সুযোগ কম, করে হলো সরকারি লোকজন, প্রশাসনে যারা বসে রয়েছে, ডিসি আমলা থেকে নিয়ে শুরু করে যারা মন্ত্রী এমপি সবাই, এদের আইনে বিচার টিচার যা করার করবে টরবে, এগুলো তো ভাই আমাদের পাবলিকের পক্ষে সমান। হ্যাঁ ওগুলি বাদ দেওয়া থুয়ে ওগুলি কিছুই নাই, কিছু হয়নি। হ্যাঁ যায় খাল খনন করতে লেগা, হ্যাঁ যায় প্লাস্টিক বন্ধ করতে লেগা, এরা যায় গাড়ির হর্ন যাতে জোরে কেউ না বাজে, এগুলো ভাই আপনাদেরকে এই কামের জন্য পাঠাইছি। তো এর জন্য ইলিয়াস মিয়া, সরি আমাদের পিনাক মিয়া যে বারবার বলে না যে বুইরা বুইরা উপদেষ্টাদের আইনে বাকি সর্বনাশ আমরা যা করার কইরা দিছি, এবং আমাদের বিপ্লব তো গায়া, বিপ্লব তো গায়া, বিপ্লব তো গেছে তো গেছে। এখন আর ওই বিপ্লবী যারা ছিল এরা ওই ডান্ডার বাড়ি খাওয়ার জন্য রেডি হওয়া। এখন আমাদের যা দেখার বাকি ছিল সেটা আমরা দেখে বুঝে গেছি আমরা যে কেমন দেশ চালাইতে পারি, আর কত বড় বড় দেশপ্রেমিক নেতা আছে সব নেতাকে আমরা চিনে গেছি। তো এখন ওই যে 2 দিন পর নির্বাচন হবে, এখন সমন্বয়কদের একটা ছাত্র দল, রাজনৈতিক একটা দল তারা গঠন করার চেষ্টা করতেছে। তো শুনলাম এখানেও নানান রকম কেলেঙ্কারি, পদ পদবি নিয়ে মারপিট চিল্লাচিল হাঙ্গা দাঙ্গামা নিয়ে নিয়ে তাদের আর আপাতত এটা হচ্ছে না, 2-4 মাস পিছিয়ে গেছে। ওদিকে আবার দেখলাম কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করছে চট্টগ্রামের সমন্বয়ক ভাইয়েরা। তো এদের অভ্যন্তরীণ যে কোন দল যে যে অবস্থা, ভয়াবহ অবস্থা ভাই, দেশ চালানোর মতো অবস্থা অন্তত তাদের নাই। তারপর আসবেন বিএনপির দিকে, বিএনপি ফাইট করতেছে জামায়াতের সাথে, জামায়াত ফাইট করতেছে বিএনপির সাথে, আবার জামায়াত বিএনপি দুজন ফাইট করতেছে আবার সমন্বয়কদের সাথে, সমন্বয়ক আবার ফাইট করতেছে জামায়াত আবার ওই বিএনপির বিরুদ্ধে গিয়া, আবার জামায়াত বিএনপি আবার সমন্বয়ক, এই তিন চারজন মিলে আবার ফাইট করতেছে গিয়া ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়া। তো এই যে একটা বর্তমানের যে আভ্যন্তরীণ পরিস্থিতি, যেটা আপনার প্রতিদিন রোজই পত্রপত্রিকা খুলে গেলে আপনারা দেখবেন, তো সেটা কোনো ভালো ইঙ্গিত বহন করেন, it's not a good sign for any country, তাই না? তো কাজে আমি মনে করি এই এখন গৃহযুদ্ধের দিকে দেশ যাওয়ার আগেই, বুঝছেন, যে গৃহযুদ্ধের দেশে যে যাওয়ার আগে আপাকে আমরা অন্তত মাপ চাই আবার দেশে নিয়ে আসি, ফিরে নিয়ে আসি, তাকে তার দায়িত্ব আমরা বুঝে দিই। আর আমরা যা অন্যায় করছি আল্লাহ আমাদের মাফ করে দিক, কারণ আমরা যেটা ভেবেছিলাম সেটা আর হয়নি, এটা হওয়ার মতো নয়। কারণ শেখ হাসিনা আপার যে বিকল্প নয়, এই গত 7 মাসে মানুষ সবাই বুঝে গেছে। আরও আশ্চর্য ব্যাপার হলো, আগে যারা শেখ হাসিনা রেজিমকে পছন্দ করতো না বা আওয়ামী লীগকে এত দোষ বা বদনাম দিত, অবশ্যই তারা দোষ এবং বদনামের কাজ হয়েছে, দুর্নীতিতে তারা শীর্ষে, বাংলাদেশ প্রতি বছরই দুর্নীতিতে শীর্ষে হইতো। তো আমরা এই কলঙ্ক থেকে আর বের হতে পারবো না, কোনো সরকারই পারবে না। যেহেতু নোবেল প্রাইজ পাওয়া লোকরা আমরা গদ্যিতে বসেছি, তার পক্ষে সম্ভব হয়নি, তার মানে এটা হন না। বরঞ্চ শেখ হাসিনা ম্যাডাম আমাদের আপা যাই খাক না কেন, বুঝছেন, দুর্নীতি করুক, এখন আমরা একেবারে খোললাম খোললাম দিল খুইসা, দিল খুইলা ঘুষ দেবো, বুঝছেন, আমরা দিল খুইলে ঘুষ দেবো। আর সরকার যখন দুর্নীতি লুটপাট করবে আমরা একেবারে দিল খুইলা তাদেরকে পথঘাট ক্লিয়ার করে দেবো। রাস্তায় যদি যানজট থাকে না, মনে করেন ট্রাকে ভইরা তারা দুর্নীতির পয়সা নিয়ে যেতেছে, ট্রাকে ভইরা তারা দুর্নীতির পয়সা নিয়ে যেতেছে এয়ারপোর্টের দিকে। তা আমরা বরঞ্চ রাস্তায় যানজট থাকলে এখন পাবলিকের যে ফিলিংস হয়েছে সেটা হলো আমরা পাবলিক রাস্তায় যানজট পর্যন্ত সরাই দেবো, যেগুলো সব দুর্নীতি বদমাইশ, সেটাকে বুঝছেন ভাই এটা নিয়ে যাও, এটা হক হালালি পয়সা, এটা একটা মানে এটা স্বীকৃত হয়ে গেছে, এটা হলো দুর্নীতি বদমাইশ। এটা আগে আমরা বলতাম, এটা আগের শব্দ ছিল, কিন্তু এখন এলো এটা হক হালালি পয়সা। ঢাকা যানজট থাকলে আমরা রাস্তাঘাটে যানজট সরাই দেবো, এই দুর্নীতির পয়সা তোমরা লয়ে যাও, এয়ারপোর্ট দিয়ে না কই পাঠাবা না পাঠাবা পাঠাও, বা আমরা বরঞ্চ দোয়া করুম যে প্লেন যাতে মানে আল্লাহর রহমতে গিয়া ওই সুইস ব্যাংকের সামনে গিয়ে নামে, বা কানাডার বেগম পাড়ে গিয়ে নামে, বা ওই ফ্লোরিডাতে এসে নামে, বুঝছেন, দোয়া করবো। তো এরকম একটা ফিলিং এখন বাংলাদেশের মানুষের ভেতরে তৈরি হয়েছে। তো যাই হোক ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সময় বেশি যায়নি। এই 7 মাসের মাথায় যদি আমাদের আপা যদি ফিরে আসে, দেশের হাল যদি ধরে, আবার কলেজ ইউনিভার্সিটিগুলো হয়তো আগের মতো চলবে, ঘুষ দুর্নীতি হয়তো আগের অবস্থায় ফিরে যাবে, কিছুটা কমবে কিন্তু বাড়বে আর না, কিছুটা কমবে আর বাড়বে অন্তত না। আর বাংলাদেশের যে অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা দেখছেন, এইগুলোকে পিঠে মানুষ করার মতো বা ঠান্ডা করার মতো যদি ক্ষমতা থেকে থাকে, একমাত্র শেখ হাসিনা রয়েছে। তো আমাকে শেষ করতে হচ্ছে, তো welcome back Hasina আপাকে। তো ওই 26 তারিখে কি লেগে, বুঝছেন, তো পারলে আরও আগে আসেন, আমাদেরকে এই গজবের হাত থেকে আপনি <laughs> আমাদেরকে বাঁচান। যদি কেউ বাঁচাতে পারে এই মুহূর্তে আমাদেরকে গজবের হাত থেকে, তো একমাত্র আপনিই পারেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।